বলুন, বলুন, কোথা থেকে আসছেন আপনারা? সেটা কি নাম আছে আপনার?
আব্দুর রহমান।
কোথায় বাড়ি আপনার?
মায়ানমার।
মায়ানমার। দেখান, ওটা দেখান। মায়ানমারে আপনার বাড়ি আছে, তাই তো? ওটা উল্টে দেখান, উল্টে দেখান, উল্টে দেখান, ভালো করে এরকম করে দেখান। মায়ানমারে আপনার বাড়ি আছে না?
জি।
মায়ানমারে বাড়ি আছে। আপনি এখানে কি করে এলেন? পাসপোর্ট আছে আপনার ভারতীয় আসার?
পাসপোর্ট।
পাসপোর্ট নেই। আপনারা কজন আছেন? কজন আছেন?
তিনজন।
তিনজন। আপনারা এখানে এলেন কিভাবে? এলেন কিভাবে এখানে?
আছে এখানে।
কিভাবে এসছেন বলুন। দাঁড়ান, আর কিভাবে এলেন এখানে? কিভাবে এলেন? কিভাবে এলেন?
আমি
সত্যি কথা বলুন, ছেড়ে দেবো, আমি ছেড়ে দেবো আপনাকে। চা জল বিস্কুট খাই। হ্যাঁ, কিভাবে এলেন এখানে?
আমাকে ইধর রোহিঙ্গা লোক আছে ওখানে।
রোহিঙ্গার লোক কোথায় আছে? রোহিঙ্গার লোক কোথায় আছে?
দিল্লি আছে।
দিল্লি আছে। হ্যাঁ, দিল্লি তারা কি করে? দিল্লি তারা কি করে?
মজদুরি করে।
মজদুরি করে। হ্যাঁ, ঠিক আছে। আপনি তাহলে দিল্লি যাবেন?
জি।
বর্ডার পার হওয়ার জন্য কত টাকা নিল? বর্ডার পার হওয়ার জন্য কত টাকা নিল?
ও, 20,000 টাকা।
20,000। ভারতে এসে চলে এলেন, তাই তো? ভারতের কি ক্ষতি করবেন বলে এসছেন?
না, না।
বোম দিয়ে উড়িয়ে দেবেন? হ্যাঁ?
না, না, এরকম।
এলেন কেন ভারতে? আপনার ওখানে জায়গা নেই?
हमारा गरीब लोग है कि।
গরিব লোক, হ্যাঁ, ভারতের মাছ দিতে এসছেন।
গরিব লোক চলে এসছেন ভারতে বর্ডার টপকে, তার জন্য খরচও করেছেন যেটা বলা হলো। এবং যেটা আরো মারাত্মক একটা তথ্য, রোহিঙ্গা অলরেডি ভারতে রয়েছে, দিল্লিতে মজদুর কাজ মানে করেন এটা বলার চেষ্টা হলো, তার সঙ্গে যোগাযোগ, মানে বুঝুন দর্শক, ঢুকে এখানে রয়েছেন রোহিঙ্গারা, কাজ করছেন, আরো অনেককে নিয়ে আসা হচ্ছে, মানে পুরো ইন্টারন্যাশনাল একটা র্যাকেট চলছে। বর্ডার টপকে এসে দিল্লিতে পৌঁছে পুরোপুরি থাকতে শুরু করে দেওয়া, মারাত্মক তথ্য। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। কেন এত বলা হয় যে রোহিঙ্গারা ঢুকে পড়ছেন, ঢুকে পড়ছেন, কেন বলা হয়? প্রমাণ মিলছে তো, দুজনকে নিয়ে চলে এসছেন, দুজনকে নিয়ে চলে এসছেন।
দর্শক, এখন এই যে প্রশ্ন করা হলো যে কি করতে এসছেন, মানে আমাদের ক্ষতি করার জন্য কিনা, বললেন যে না, আমরা গরিব চলে এসেছি, কাজের জন্য এসেছি। কাজের জন্য বললে কি আসা যায় নাকি? কাজের জন্য বললেই কি আসা যায় বর্ডার টপকে? একটা দেশের নির্দিষ্ট গণ্ডি থাকে না, নিয়ম থাকবে না, যাকে খুশি জায়গা দিয়ে দেবে, যেভাবে খুশি চলে আসবেন, মগের মুলুক নাকি? তো দর্শক, আমি জানি না এটা কোথায় ধরা হয়েছে, কিন্তু এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল হচ্ছে, মিয়ানমার থেকে আসা যেটা বলা হচ্ছে। একটা কথা দর্শক, আমি অনেকদিন ধরে ভাবছিলাম যে বলবো, ভারতে রোহিঙ্গাদেরকে ঢুকিয়ে দেওয়ার জন্য ওপার বাংলা থেকে প্রচুর চেষ্টা চলছে, এটুকু বলতে পারি। তার একটা কারণ হচ্ছে বাংলাদেশ রোহিঙ্গা নিয়ে তারাও বেসামাল, প্রচুর রোহিঙ্গা বাংলাদেশে চলে এসছে। যখন এসছিল তখন বলা হয়েছিল 8 কোটি, 8 লক্ষ, 8 লক্ষ এরকম কথা। এখন নাকি 17-18 লক্ষ না আর তারা বেশি নাকি লোক ওই কক্সবাজার এলাকাতে ক্যাম্পে যেখানে রাখার ব্যবস্থা করা হয়েছিল, এখন নাকি অনেক বেড়ে গেছে। এবং মিয়ানমারে আরো যেসব এখন চলছে অশান্তি, সেজন্য অনেক রোহিঙ্গা তারা কিন্তু বাংলাদেশে চলে আসছে। তো এখন ফলে একটা জনসংখ্যা রোহিঙ্গাদের বৃদ্ধি পেয়েছে অনেকটাই। তো ভারতকে যেন মনে হয় ওই ডাম্পিং গ্রাউন্ড, তো ওখানে আর কি যতটা ফেলে দেওয়া যায়, ঢুকিয়ে দেওয়া যায়, এই চেষ্টা কিন্তু ওপার বাংলা থেকে হচ্ছে। এবং অনেকে বলছেন, আমি শুনছিলাম, এই যে সীমান্তকে সিল করা নিয়ে আমাদের দেশের সীমান্তরক্ষী বাহিনী যারা, তারা যে এত চেষ্টা করছেন জওয়ানরা, এবং সরকারও চেষ্টা করছে, এতে নাকি খুব সমস্যা হয়ে যাচ্ছে মানে ওপারের লোকেদের, যারা আর কি চান যে মানে ওখানকার কিছু লোককে যদি এখানে ঢুকিয়ে দিয়ে তাদের যে এটা মানে অনেকটা চাপ তৈরি হচ্ছে সেটাকে যাতে কমানো যায়।
Disconnected.
ফলে ওপার থেকে রোহিঙ্গা ভারতে ঢুকিয়ে দেওয়ার ক্ষেত্রে একটা বিরাট মদত আছে। এবং বর্ডারে যেসব এলাকাগুলো ওই উন্মুক্ত সেদিক দিয়ে এবং র্যাকেটকে সক্রিয় করে, এবং আমাদের দেশেও তো কিছু লোক তো অবশ্যই আছেন এই র্যাকেটের সঙ্গে যুক্ত, বিশেষ করে এই বাংলার বর্ডার টপকে এখানে নিয়ে এসে তাদের কাগজপত্র করে দিয়ে দেশ জুড়ে কিভাবে ছড়িয়ে দেওয়া যায়। আপনারা তো দেখেছেন কয়েকজনকে ধরাও তো হয়েছে, তার মধ্যে তৃণমূল কংগ্রেসের একজনকে তো ধরা হয়েছে, কদিন আগে ধরা হয়েছে না, সব জাল কাগজপত্র তৈরি করে দেওয়া, বর্ডার টপকে নিয়ে এসে একটা পরিচয়পত্র করে দিয়ে দেশের ছড়িয়ে দেওয়া, র্যাকেট কাজ করে।
তো যেটা হচ্ছে যে ওখানে রোহিঙ্গা একটা বড় ইস্যু হয়ে গেছে বাংলাদেশে, ওভার ক্রাউডেড বিষয়টা আর কি হয়ে যাচ্ছে। তো এবার যদি ভারতেও কিছুটা ঢুকিয়ে দিয়ে দুটো লাভ, একটা হচ্ছে যে আমাদের জনসংখ্যা যদি একটু কমানো যায়, যেটা হয়ে গেছে এই মুহূর্তে, রোহিঙ্গা বোঝাটা যদি একটু কমানো যায়, আর দ্বিতীয়ত গিয়ে যা খুশি করুক, তাতে যদি ভারত সমস্যায় পড়ে পড়ুক, বা ওদেরকে দিয়ে যদি কিছু আরো কিছু ঘটানো যায়। কারণ এ তো শুনছেন আপনারা যে বাংলাদেশে যে সংগঠনগুলো কাজ করে নাশকতামূলক, তা তো বেশ আছে বাংলাদেশে। আমাদের দেশের সরকার, শাসক, পুলিশ একাধিক সংগঠনের বিষয়ে নজর রাখছে। এখন তারাও যে এইসব লোকজনদেরকে দিয়ে অন্দরে নাশকতামূলক কিছু করানোর চেষ্টা করবে না, তারই বা কি গ্যারান্টি আছে? আর ভারত মানে বাংলাদেশের লোকজনদের এখন যা মন মানসিকতা, যদি ভারতে এরকম কিছু ঘটনা হয় নিশ্চয়ই আনন্দ পাবেন একটা বড় অংশের মানুষ। কিছু মানুষ নিশ্চয়ই ভালো আছেন যারা দুই দেশের ভালো সম্পর্ক চান। তো যাই হোক, তো এই আর কি, রোহিঙ্গাদেরকে ঢুকিয়ে দেওয়ার ক্ষেত্রে ওপার বাংলার কিন্তু একটা বিরাট একটা মদত বা উদ্যোগ এটা কিন্তু আছে। তো সেই জন্যই জানি না ওই সীমান্ত সিল করা হচ্ছে বলে এত ক্ষোভ বিক্ষোভ কিনা। তো যাই হোক, যেটা দেখতে পাচ্ছি দর্শক, সে ছেলেই আসুন মেয়েই আসুন, মানে বাচ্চা মানে মেয়েদের মুখগুলো দেখলে হয়তো একটা অন্যরকমের খারাপ লাগার জায়গাও আছে, সেটা ফিল করছি কোথাও। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এইভাবে আসতে হচ্ছে কেন, এইভাবে আসতে হচ্ছে কেন, এইভাবে নিয়ে আসা হচ্ছে কেন, কেন যে যার জায়গায় যে যার মতো করে থাকবো না, কেন ইন্টারন্যাশনাল মানে নিয়ম কানুন মানবো না? এগুলো তো ঠিক না, এগুলো তো ঠিক না। আর এগুলো কেন হচ্ছে, এগুলো কেন হচ্ছে আমরা কখনোই চাই না। বিশেষ করে আমি মহিলাদের যে দৃশ্যটা দেখে আমার কোথাও একটা অন্য একটা আসছে, নিশ্চয়ই আপনাদের অনেকের মধ্যে আসছে। আমরা সবাই মানুষ তো না, মানবিকতাটা তো আমরা তো নষ্ট করে ফেলিনি। সুতরাং কোনো মহিলা শিশুর অসহায় অবস্থা দেখলে আমাদের খারাপ লাগে। এটা তো আমার মহিলাদের মেয়েদের মুখগুলো দেখলে আমার খারাপই লাগছে, মানুষ হিসেবে খারাপ লাগছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এইগুলো কেন হবে, এগুলো কেন হবে? আসলে হচ্ছে এই কারণে, কারণ একটা সাহস হয়ে গেছে, একটা সাহস হয়ে গেছে যে ভারতে ঢোকা যায়, থাকা যায়, যা খুশি করা যায়, কিছু টাকা দিলেই ঢুকে পড়া যায়, স্থায়ী বাসিন্দা হয়ে যাওয়া যায়, হয়ে গিয়ে সরকারি সুযোগ সুবিধাও পাওয়া যায়। কারণ আপনারা শুনেছেন ঝাড়খণ্ডের প্রচারে কংগ্রেসের এক নেতা বলেছিলেন সবাই যারা ঢুকেছেন সবাই সরকারি সুযোগ সুবিধা পাবেন। তো এই যে বিষয়গুলো, এইগুলো না কোথাও একটা উৎসাহ তৈরি করে যে ভারতে ঢুকে পড়ি, এসে বাংলাদেশ, বাংলা মানে মায়ানমার থেকে বাংলাদেশ, বাংলাদেশ থেকে ভারত ঢুকে পড়ে।
এই যে একটা টেন্ডেন্সি হয়ে গেছে, একটা যেন মনে হচ্ছে খুব সহজ, সেই সাহস থেকে ওনারা চলে আসছেন। যদি এখানে সত্যি কঠোর কোনো ব্যবস্থা হতো নিশ্চয় আসতেন না। ওই মেয়েদেরকেও নিয়ে এখানে এসে এখন এই মুহূর্তে একটা সমস্যায় পড়তে হতো না, এখন নিশ্চয়ই সমস্যায় পড়তে হবে, আইনি সমস্যায়। এখানে এই আমাদের উন্মুক্ত দ্বার রয়েছে এবং এখানকার শাসকের, বিশেষ করে আমি রাজ্যের কথা বলছি, তাদের একটা যে মদত ঢুকিয়ে এখানে বাসিন্দা করে দেওয়া, এর জন্য কিন্তু ওইসব লোকজনেরা এদিকে ঢুকছেন, ঢুকে গিয়ে ধরার কজন পড়ছেন, যারা পড়ছেন তারা ফাঁসছেন। তাহলে যদি প্রপারলি এখানে সিল করে দেওয়া হয় তাহলে এদিকে আর ঢুকবেন না, বা ওদের মনেও একটা বার্তা চলে যাবে যে ইন্ডিয়াতে গেলে কিন্তু রক্ষে নেই, তাহলে আসবেন না, তাহলে এরকম দৃশ্য আমাদেরকে দেখতে হবে না। এই লোকের জন্য আমার কোনো মন কাঁদেনি, কিন্তু আমার মেয়ে দুটোর জন্য আমার খারাপ লাগছে। এটা আমি এক কথায় বলতে পারি দর্শক, তাতে আপনারা আমাকে যা ভাববেন ভাববেন, আমি মানুষ হিসেবে কথাটা বলছি। প্রশ্ন হচ্ছে এইসব লোকগুলো সাহস পায় কি করে? মেয়েগুলো তার ইচ্ছা করে তো নিজেদের মতো করতে আসেনি, তো এইগুলোকে সিল করতে হবে, এইগুলোকে সিল করতে হবে। এটা কি ডাম্পিং গ্রাউন্ড নাকি যে কেউ এসে ঢুকে পড়বেন, ভারসাম্য নষ্ট করবেন? যেখানে যা ছড়িয়ে ছিটিয়ে যে বলা হচ্ছে রোহিঙ্গা দিল্লিতে নাকি মজদুরের কাজ করেন, এগুলো তো বাছাই করতে হবে, কি করে সম্ভব? আমি তো মাঝে মধ্যে বলি ওই জন্য এনআরসি করে দেওয়া উচিত, এনআরসি করে দেওয়া উচিত। যারা যারা এইভাবে ঢুকেছেন তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত, আর তার সঙ্গে বার্তাও পৌঁছাবে সর্বত্র যে ভারতে গেলে রক্ষে নেই, মানে রক্ষে নেই, ভারতে গেলে রক্ষে নেই, এই বার্তা থাকবে, তাহলে এদিকে কেউ ঢুকবেন না। দেশের সবকিছু ঠিকঠাক থাকবে, ডেমোগ্রাফি ঠিকঠাক থাকবে, দেশের মানুষ দেশে থাকবেন, নানান সমস্যার মধ্যে পড়তে হবে না, সন্দেহ তৈরি হবে না, দেশে সুরক্ষিত থাকবে। এই জন্যই এনআরসি চালু করা উচিত। কিন্তু এখানকার রাজ্য সরকার তো সেটা আবার চায় না, তারা অন্যভাবে গুলিয়ে দেওয়ার চেষ্টা করে, মুসলিমদেরকে তাড়িয়ে দেওয়ার জন্য এনআরসি। পুরো ফালতু একটা কথা, ফালতু একটা কথা। আমি বহুবার বলেছি আমার কোনো ভয় নেই। কেন আমার চলে যাওয়ার কেন ভয় হবে? আমি তো এখানকার বাসিন্দা, আমার তো সবকিছু আছে, আমার কোনো ভয় নেই। এনআরসি ভারতীয় মুসলিমদের জন্য না, যারা ওপার থেকে এসছেন টপকে এইসব উদ্দেশ্য নিয়ে তাদের মানে হটানোর জন্য। দেশের মুসলিমদের জন্য কোনো ব্যাপার না, দেশের মুসলিম দেশেই থাকবে, আমার সেই জন্য কোনো ভয় নেই। কিন্তু এখানকার শাসক করতে দেবে না, কারণ এইসব নিয়ে চিৎকার করলে তাদের ভোটটা থাকবে, তাদের ভোটটা থাকবে। কিছু ওই গোমুখ্য আছেন না মুসলিম কমিউনিটির, আমাদের এখানেও তো আছেন, তারা কিছুই বোঝেন না, তিনি যেমন বোঝান তেমন তারা এই চিৎকার হো হো how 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 করে যান। কিন্তু দেশের যে একটা সর্বনাশ করে দেওয়ার চেষ্টা হচ্ছে, দেশের যে একটা ভারসাম্য নষ্ট করে দেওয়ার চেষ্টা হচ্ছে, সেটা তারা বোঝেন না, বোঝেন না, বুঝতে চানও না। শিক্ষা মানে প্রকৃত শিক্ষাটাই তো নেই, প্রকৃত শিক্ষাটাই তো নেই, সেই জন্য তারা বুঝতে চান না।
আমি বলি বলে আবার আমার নামে আবার হুজুররা কত কি বলেন, অশিক্ষিত মূর্খ হুজুরগুলো, নিজেরা কাফের, অন্যদের আবার ইমান নিয়ে প্রশ্ন তুলবেন, নিজেরা কাফের। এই যে একজন হুজুর দেখবেন না বলেছেন যে ওই এতে লস অ্যাঞ্জেলেসে আগুনে পুড়ে যারা পুড়ে গেছেন, মানুষের জন্য আমার কোনো কষ্ট হয়নি, পশুর জন্য আমার, যে পশুগুলো মারা গেছে তার জন্য আমার কষ্ট হয়েছে। পশু মারা গেছে কষ্ট অবশ্যই হওয়া উচিত, মানুষ মারা গেছেন তার জন্য কোনো কষ্ট হয়নি। কাফের না হুজুর, হুজুর না কাফের, এইসব লোকের আমার নামে বলতে পারেন, বাট ঠিক আছে, যারা বোঝা তারা বুঝবেন। তো যাই হোক দর্শক, এইগুলো কখনো বরদাস্ত করা যায় না, এটা চলতে পারে না। ভারত সরকারের কঠোর অবস্থান নেওয়া উচিত, অ্যাকশন নেওয়া উচিত এবং সেগুলোকে প্রচার করা উচিত। আর সমস্ত মানে আর যে সমস্ত উন্মুক্ত দ্বারগুলো রয়েছে ইমিডিয়েটলি সেখানে পর্যাপ্ত ব্যবস্থা করা উচিত, গার্ডের ব্যবস্থা করা উচিত। কেউ no entry, no entry. Bharat তার সুরক্ষার স্বার্থে যা যা মানে করলে হয় সেগুলো করা উচিত, তবেই যদি এইসব বন্ধ হয়। নাহলে এদের সাহস হয়ে যাবে, 15-20 হাজার টাকা দিলাম ঢুকে পড়লাম, ব্যাস, আর গোটা ভারত বিরাট দেশ, আমি সেখানে যা খুশি করতে পারি। এটা চলতে পারে না। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।